Hello everyone, তুমি হ্যালো বলো। তো চলো সন্ধ্যাবেলায় যে দুজনে রেডি রেডি হয়ে নিয়েছি, একটু যাবো বাইরের দিকে ঘুরতে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। টেনে টুনে আজকে ভিডিওটা এনেছি ওকে। তো যাই হোক, এই যে দেখো যাওয়ার আগেও পর্যন্ত একটু চুলটা আঁচড়ে নিচ্ছে, দেখছো? এত সাজুগুজু করতে পারে বাবরে বাবরে। তো চলো আর বেশি কথা বলবো না, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
এদিকে বাড়িতে সন্ধ্যাটা বসিয়ে দিয়েছি, আর এখন আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম রেডি টেডি হয়ে। আর এখন দেখো পুরোটা কিন্তু সন্ধে এখনও হয়নি, আর অলরেডি সাড়ে ছটা বেজেও গেছে।
প্রচুর মেলা বসেছিল,
তো আমাদের এইদিকে সাতটার সময় সন্ধে হয়, মানে সন্ধে যে কালো অন্ধকার যে মেঘটা হয়ে আসে সেটা ওই সাতটার সময় আর কি। এখন দেখো পরিষ্কার আকাশ, কে বলবে এখন সাড়ে ছটা বাজছে। আমাদের ওইদিকে সাড়ে ছটার সময় একদম কালো অন্ধকার হয়ে যায়। আর ওই যে কিরণ যে ড্রেসটা পরেছে নতুন শার্টটা, ওটা কিন্তু ও আগের দিন নিজেই শপিং করে এনেছে। কি সুন্দর কালারটা না, আমার বেশ ভালো লেগেছে। আর ওকে পরেও খুব সুন্দর লাগছে দেখতে। ওর জন্য একটা এনেছে আর ভাইয়ের জন্য একটা এনেছে। তো তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো ভাইয়েরটা, ভাই এখনও পরেনি। তবে কিরণ কি বলতো, আমি বললাম পুজোর সময় পরবে, তখন ও বলছে না পুজোতে তো বাড়ি যাওয়া হবে না, আমি আজই পরবো আর আজই আমি শপিং করতে যাবো এই নতুন ড্রেসটা পরে। আর ও আমার মতোই, মানে আমিও যখন কিন্তু নতুন ড্রেস কিনি না, মানে আমার মন খুঁতখুত খুঁতখুত করে কখন আমি নতুন ড্রেসটা পরে একটু সাজুগুজু করবো।
অনেক দাম জিনিসের,
সেরকম কিরণও সেম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের যেখানে যাওয়ার কথা ছিল মেনলি সেখানেই চলে এসেছি, শপিং মলে চলে এসেছি। আর এখন আসার পর আমরা চারিপাশটা ঘুরে ঘুরে দেখছি।
এত দাম না জিনিসের। কোনটা নেবে?
আর এই জায়গাটায় জানো তো, মানে জিনিসের কিছু কিছু জিনিসের খুব দাম, আবার কিছু কিছু জিনিসের কম দাম।
নিলে
তো কি বলো তো, আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, সেহেতু কী করি না, দেখে দেখে জিনিসগুলো কিন্তু নিই যে হ্যাঁ এই জিনিসটা নিলে আমার দু টাকা বাঁচবে, বা এই জিনিসটা নিলে কিন্তু আমার এক টাকাও বাঁচবে, মানে এরকমভাবেই কিন্তু আমাদেরকে সেই পরিমাণ মতোই চলতে হচ্ছে আর কি।
পিস্তা, আমি ওই দেখো পিস্তা ওখানে রেখেছি। রোজ রোজ মিল্ক নেবে? এই এইগুলো একটা নাও, ওপরে মিক্স করে খাবো।
তারপর কি বলো তো, তারপর হচ্ছে বাইরে রয়েছি, বিশেষ করে এখানে বাইরে থাকার যে খরচা, খাওয়া দাওয়ার খরচা মানে প্রচণ্ড পরিমাণ, মানে একটা ভালো স্যালারির যদি না হয় না কাজ, তাহলে কি বলো তো মানে বাইরে থাকা ইম্পসিবল। মানে আমি এখানে থেকে যা বুঝছি, মানে এত খরচা, মানে সমস্ত খরচা দেখো না, জল থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে খাওয়া দাওয়ার খরচা তো আছেই, প্লাস রুম ভাড়া। রুম ভাড়া যদি তোমরা শোনো মাথা খারাপ হয়ে যাবে। তা যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু কথা আমি শেয়ার করে ফেললাম। আর আমি তোমাদেরকে তো নিজেরই ভাবি, তাই না? তোমরা যে আমায় এত ভালোবাসা দাও, তো আমি তোমাদের সাথে শেয়ার করবো তো কাদের সাথে শেয়ার করবো? তো এখানে আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, আর ভিডিওটা না অনেকটা লং হয়ে যাবে, তার জন্য নেক্সট ভিডিও আসছে খুব জলদি জলদি। টাটা।